চারা লাউ গাছের পাতায় ফুটো করে রেড পামকিন বিটেল। ক্ষতির ধরন: পামকিন বিটেলের পূর্ণবয়স্ক পোকা চারা গাছের পাতায় ফুটো করে এবং পাতার কিনারা থেকে খাওয়া শুরু করে সম্পূর্ণ পাতা খেয়ে ফেলে। এ পোকা ফুল ও কচি ফলেও আক্রমণ করে। এর প্রতিকার হল: এক, চারা আক্রান্ত হলে হাত দিয়ে পূর্ণবয়স্ক পোকা ধরে মেরে ফেলার মাধ্যমে হাত দিয়ে মেরে ফেলা। দুই, ক্ষেত সবসময় পরিষ্কার রাখা। তিন, কেরোসিন মিশ্রিত ছাই গাছে ছিটানো। চার, ক্ষেতের আশপাশের বিকল্প পোষক অর্থাৎ কুমড়ো জাতীয় সবজি নষ্ট করা। পাঁচ, গাছের গোড়ার মাটি কুপিয়ে কীড়া উন্মুক্ত করে দেওয়া এবং ডাল পুঁতে পাখি বসার জায়গা করে দেওয়া। ছয়, চারা বের হওয়ার পর থেকে কুড়ি পঁচিশ দিন পর্যন্ত মশারির জাল দিয়ে চারাগুলো ঢেকে রাখলে এই পোকার আক্রমণ থেকে গাছ বেঁচে যায়। সাত, এক কেজি মেহগুনি বীজ কুচি করে কেটে পাঁচ লিটার পানিতে চার পাঁচ দিন ভিজিয়ে রাখতে হবে। এরপর ছেঁকে কুড়ি গ্রাম সাবান গুঁড়া এবং পাঁচ গ্রাম সোহাগা মিশিয়ে কুড়ি মিনিটে ফুটিয়ে ঠান্ডা হলে পাঁচ গুণ পানি মিশিয়ে স্প্রে করুন। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.